আসসালামু আলাইকুম। Fahim Agro-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের জন্য রইল ভালোবাসা, দোয়া আর সকলেরই ভালো কামনা করছি। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের যে দেশি মুরগির বাচ্চাগুলো ছিল সেগুলোর বয়স পঞ্চাশ দিন হয়ে গেছে। তো আর এগুলো আমরা অলরেডি বিক্রি করা শুরু করে দিয়েছি। আর আমাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দেশি মুরগির বীজ ডিম। আপনারা প্যারেন্টস দেখে তারপর বীজ ডিম ক্রয় করবেন, তারপর দেশি মুরগির বাচ্চাও ক্রয় করবেন। আমাদের এখানে বিডার ফার্ম এবং এই বিক্রি করার যে বাচ্চাগুলো আছে ওইগুলোর ফার্ম একসাথেই। আর আমি তো কোনো বড় ধরনের ব্যবসায়ী না, ছোটোখাটো একজন ব্যবসায়ী, আপনারা জানেন। আর আমার বাচ্চা আছে টোটাল দুইশো সত্তর পিসের মতো। আর এগুলো বয়স অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট। ইনশাল্লাহ এক দুদিনের ভিতরে কৃমির ডোজ করে ফেলবো। আর আমাদের এখানে কিন্তু বড় দেশি মুরগিও বিক্রি হয়, তবে যারা প্যারেন্টস করার জন্য নেন, হ্যাঁ, তারা তারাও নিতে পারবেন, বা খাওয়ার জন্য দেশি মুরগি খোঁজেন তারাও নিতে পারবেন। খাওয়ার জন্য যে দেশি মুরগিগুলো আমরা বিক্রয় করে থাকি, চেষ্টা করি দেশীয় যে খাবারগুলো আছে ফিট না খাইয়ে বড় করার, অর্থাৎ গম, ভুট্টা, ভুসি, ধান, চালের খুদ ইত্যাদি জাতীয় এই খাবার দিই। আর পাশাপাশি ঘাস, লতা পাতা ওইগুলো দিয়ে বড় করি। আমাদের ঠিকানা হচ্ছে চুপাইর মাদ্রাসা মোড়, কালীগঞ্জ, গাজীপুর। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমি যেহেতু চাকরির পাশাপাশি এটা করি, সেহেতু শুক্রবার অথবা শনিবার ছাড়া সময় দিতে পারি না আপনাদেরকে। তো চেষ্টা করবেন শুক্রবার অথবা শনিবারে আসার। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আরেকটি কথা, আমাদের কিন্তু কোনো হোম ডেলিভারি দেওয়া হয় না, খামারে এসে দেখে যাচাই বাছাই পূর্বক তারপর নিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।